ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে বইছে নির্বাচনী হাওয়া। এরই মধ্যে বিএনপি এককভাবে দুইশত সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে এই প্রার্থী তালিকা প্রকাশ করেন। ঘোষিত তালিকায় দেখা গেছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের বিভিন্ন এলাকায় বিএনপি প্রার্থী মনোনীত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তের মাধ্যমে বিএনপি তার প্রার্থী তালিকাকে আরও শক্তিশালী করেছে এবং বিভিন্ন জোট ও সহযোগী দলের সঙ্গেও সমন্বয় নিশ্চিত করেছে। রংপুর চার কাউনিয়া ও পীরগাছা আসনে এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের এলাকায় বিএনপির প্রার্থী হয়েছেন এমদাদুল হক ভরসা। কুমিল্লা চার দেবিদ্বার আসনে এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর এলাকায় বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন মঞ্জুরুল আহসান মুন্সি। এদিকে এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলমের এলাকায় পঞ্চগড় এক, সদর আটোয়ারী ও তেঁতুলিয়া আসনে বিএনপি প্রার্থী ব্যারিস্টার নওশাদ জমির। এছাড়া চাঁদপুর পাঁচ, হাজীগঞ্জ ও শাহরাস্তি আসনে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর এলাকায় বিএনপি প্রার্থী মুমিনুল হক। অন্যদিকে নোয়াখালী ছয় হাতিয়া আসনে অন্যদিকে নোয়াখালী ছয় হাতিয়া আসনে সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসউদের এলাকায় মনোনয়ন পেয়েছেন বিএনপির Mahmudur Rahman Shamim. Desk report, Ekushey television.